বিসমিল্লাহ রহমান রাহিম। বাঙালি এবং নট বাঙালি সকলের প্রতি রইল আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি এখন দাঁড়িয়ে আছি সামন্তা বাজার কাপড়াপট্টি টাইগার মার্কেটে তাজ কসমেটিক্সে। আপনাদেরকে তাজ কসমেটিক্স জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। এই ঈদে এই যে তাজ কসমেটিক্স দেখতে পাচ্ছেন আমার মামু ওমর ফারুক তৌফিক ওমর।
তৌফিক তৌফিক ওমর
আপনারা দেখতে পাচ্ছেন দেশি বিদেশি অনেক কসমেটিক্স মাল এখানে পাওয়া যায়, পাইকারি পাইকারি এবং খুচরা মূল্যে সব ধরনের পাওয়া যায়।
এখানে পাওয়া যায়। মামু লেডিস ব্যাগ আছে মহিলাদের জন্য, লেডিস ব্যাগ।
মহিলাদের জন্য লেডিস ব্যাগ মামু, এবার কি আকর্ষণ নিয়ে এসে মহিলাদের জন্য?
জি জি, এখানে বিভিন্ন ধরনের স্কুল সামগ্রী যত জিনিস খাতাপত্র সহ, ঠিক আছে।
হ্যাঁ,
মেয়েদের জন্য লেডিস ব্যাগ আছে আকর্ষণীয় কম রেটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ইন্ডিয়ান দেশি বিদেশি সমগ্র কসমেটিক পাইকারি খুচরা এখানে বিক্রি করা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
সুলভ মূল্যে, কোনো প্রতারণার কিছু নাই।
জি জি, সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। না না, এখানে অ্যাকুরেট আপনার অরিজিনাল মাল, জি এক নম্বর মাল পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কম রেটে।
এক নম্বর, এক নম্বর মাল, এক নম্বর মাল না, কম রেটে পাবেন, সবাই আসবেন।
আর যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে দশ পার্সেন্ট টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে
আমার ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ছাড় দিবা তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যদি বলে যে আমি নেতাজির ভিডিও দেখে আসছি, ঠিক আছে, আমাকে, তাহলে আমি তাকে সম্মান করবো ইনশাল্লাহ
যাক মামু, তোমাকে ধন্যবাদ। আর তারপরে এই যে আমার ভিডিও দেখে যে আপনারা যারা যারা আসবেন অবশ্যই টেন পার্সেন্ট আপনাদেরকে আমার সম্মানার্থে আপনাদেরকে দেওয়া হবে, ছাড় দেওয়া হবে। আপনারা সবাই আসবেন। এই যে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আমার যে মামু তৌফিক ওমরের যে কসমেটিক দোকানে তাজ কসমেটিক্স, এই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মানে বিদেশি এবং দেশি অনেক সব ধরনের কসমেটিক্স এখানে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মাল, কোনো মালের জন্য কেউ ফেরত যাওয়া লাগবে না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি।
ছাতাও আছে মামা, এখানে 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 দুইটা জায়গায় লেডিস ছাতাও আছে,
এই যে ছাতা, এই যে এই যে লেডিস ছাতা, আমার মামা দেখাচ্ছে লেডিস ছাতা। মামা এই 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 এটা কি মামা?
লেডিস লেডিস ছাতা। এগুলো তো ছোটো বাচ্চাদের ব্যাগ, এই যে আপনার ছোটো বাচ্চাদের ব্যাগ।
এই ছোটো বাচ্চাদের ব্যাগ না?
জি জি, ছোটো বাচ্চাদের ব্যাগ পাবে।
হ্যাঁ, ছোটো আকর্ষণীয় ব্যাগ না?
জি জি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর না?
তারপর বিবাহ শাড়িও আছে ইনশাল্লাহ, বিবাহ শাড়ি, এই বিবাহ শাড়ি যারা বিয়ে করতে ইচ্ছুক তারা বিবাহ শাড়িও পাবে, ঠিক আছে।
বিবাহ শাড়িও পাওয়া যায়? এ বিবাহ শাড়িও পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিবাহ শাড়ি এখানে পাওয়া যায় না?
আর ছোটো শিশু বাচ্চাদের জন্য সমগ্র তোমার শ্যাম্পু থেকে ধরে যত কিছু আছে ইনশাল্লাহ আমার এখানে পাবে।
আচ্ছা, খাবারের আইটেম কি আছে? এই যে তোমার
না, আমাদের খাবারের মধ্যে ল্যাকটোজেন আছে, দুধ আছে, Lactogen one, Lactogen two, three, ঠিক আছে, বায়োমিল ওইটা আছে, তারপর হরলিক্স আছে।
Lactogen আছে না? আচ্ছা আচ্ছা, যাক, ওইটা ওইটাই খাবার খাবার বা ছোটো বাচ্চাদের জন্য। আচ্ছা হ্যাঁ, আর কিছু আছে? তোমার তো দেখছি সবই মেয়েদের জিনিসপত্র, পুরুষ পুরুষের কম না?
ঠিক আছে, মেয়েদের প্রোডাক্ট মেয়েদেরও আছে, কিন্তু মেয়েদের প্রোডাক্টটা একটু বেশি, যেহেতু কসমেটিক দোকান তো।
মেয়ে মেয়েদের প্রোডাক্টই বেশি না?
জি জি
আচ্ছা আচ্ছা, যাক। তাই মামা এবার এই বেচা কিনা ঈদে কেমন আশা আশাবাদী?
মামা, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, যে আল্লাহর রহমতে বেচা কিনা আশা করি ভালো হবে। ঠিক আছে, এখনো বেচা কিনা শুরু হয় নাই, হ্যাঁ, তবে আপনাদের দোয়া এবং দশজনের দোয়া ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো, এই প্রত্যাশা আমাদের।
যাক, সব আমরাও দোয়া, আমিও দোয়া করি যে মামা তোমরা বেচা কিনা করো ঈদে।
আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর শেষ বেলায় বলে যাব, আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন, আমার মামু তৌফিক ওমর আপনাদেরকে সম্মান দেবে, টেন পার্সেন্ট আরও ছাড় দেবে আর কি। যাক, সবাই আসবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর।
লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে কাপড়পট্টি টাইগার মার্কেট, সামন্তা বাজার, মহেশপুর, ঝিনাইদহ। ঠিক আছে, অবশ্যই আপনারা আসবেন।
আপনারা শুনতেই পাচ্ছেন যে লোকেশনটা তৌফিক ওমর।
তাজ কসমেটিক, প্রোপাইটার মোহাম্মদ তৌফিক ওমর।
যাক, সবাই সবাইকে আজকে ভিডিও থেকে ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন সবাই।
আমি এই মুহূর্তে চলে যাচ্ছি। আমি আমিনুর রহমান নেতাজি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।